নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের টপিকটা BJP-র ভেতরের দ্বন্দ্বকে আরও স্পষ্ট করে তুলছে। কেন্দ্রীয় সড়ক উন্নয়ন মন্ত্রী নীতিন গডকরি হঠাৎ করেই এমন এক মন্তব্য করেছেন যা শাসক দলের ভেতরের ভূমিকম্পের ইঙ্গিত দিচ্ছে। তিনি সরাসরি অভিযোগ তুলেছেন, তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় পেইড ক্যাম্পেন চলছে। আর চমকপ্রদ বিষয় হল, এই ক্যাম্পেনের পেছনে নাকি বিরোধীরা নয়, বরং BJP-র ভেতরের শক্তিশালী এক লবি। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই মন্তব্য? কেন হঠাৎ করে উপরাষ্ট্রপতি নির্বাচনে BJP-র বড় জয়ের পরদিনই গডকরি এমন বিস্ফোরক কথা বললেন? 9 সেপ্টেম্বর সিপি রাধাকৃষ্ণান NDA প্রার্থী হিসেবে 452টি ভোটে জেতার পর স্বাভাবিকভাবেই দলের প্রতিটি নেতা শুভেচ্ছা বার্তা দিচ্ছিলেন। সবাই ভেবেছিলেন গডকারিও সেই লিস্টে যোগ দেবেন, কিন্তু পরিবর্তে তিনি গেলেন সোসাইটি অফ ইন্ডিয়ান অটোমোবাইল ম্যানুফ্যাকচারার্সের এক অনুষ্ঠানে, আর সেখানেই দিলেন চমকপ্রদ বক্তব্য। কোট আনকোট শোনাই। নীতিন গডকরি বললেন, "Way you industry work, so does politics. Social media campaign was paid. It was to target me politically." অর্থাৎ তার বিরুদ্ধে যে ইথানল মিশ্রণ, পেট্রোল ব্যবসা এবং তার ছেলেদের টার্নওভার বৃদ্ধি নিয়ে প্রচার চালানো হচ্ছিল, তা নাকি একেবারে সাজানো এবং টাকা খরচ করে করা হয়েছে। এবার একটু পেছনে ফিরি। গত এক বছরে খবর উঠেছিল, গডকারির ছেলেদের ব্যবসা 17 কোটি টাকা থেকে এক লাফে 590 কোটি টাকা টার্নওভারে পৌঁছে গেছে। এই খবর নিয়ে মিডিয়া, ইউটিউবার, এমনকি গদি মিডিয়াও সরব হয়। সাধারণত কেন্দ্রীয় মন্ত্রীরা এসব অভিযোগের জবাব বিরোধীদের দিকে আঙুল তুলে দেন, কিন্তু গডকারি করলেন না। তিনি স্পষ্ট করলেন, তাকে রাজনৈতিকভাবে টার্গেট করার জন্যই এই ক্যাম্পেন চালানো হয়েছে, আর এর পেছনে রয়েছে তার নিজের দলের লোকজন। এখানে একটা বড় প্রশ্ন দাঁড়ায়, BJP-র ভেতরে এই দ্বন্দ্ব কি এতটাই প্রকট? আমরা জানি, BJP-র ভেতরে সবসময় দুটি বড় শক্তি কাজ করে, RSS lobby এবং গুজরাট লবি। RSS লবির প্রতিনিধি হিসেবে উঠে আসেন নীতিন গডকরি, শিবরাজ সিং চৌহান বা বসুন্ধরা রাজে সিন্ধিয়া। অন্যদিকে গুজরাট লবির মুখ্য চালিকা শক্তি নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। দীর্ঘদিন ধরেই এই দুই লবির মধ্যে ঠান্ডা লড়াই চলছে এবং এবার সেই লড়াই আবার প্রকাশ্যে এসে গেল গডকারির মন্তব্যের মাধ্যমে। মনে করুন, 8ই সেপ্টেম্বর যখন প্রধানমন্ত্রী মোদী ও অমিত শাহ সিপি রাধাকৃষ্ণানের পক্ষে বৈঠক ডাকেন, তখন নীতিন গডকরি সেখানে হাজির ছিলেন না, বরং তিনি নিজের বাড়িতে নিজের লবির সাংসদদের সঙ্গে আলাদা বৈঠক করেছিলেন। এর মানে কি BJP-র ভেতরে সমান্তরাল রাজনৈতিক কেন্দ্র তৈরি হচ্ছে? আসুন গডকারির অতীতের কিছু ঘটনাও দেখি। সংসদে অপারেশন সিন্ধুর নিয়ে মোদির বক্তব্যের সময় তিনি প্রধানমন্ত্রীর দিকে হাত জোড় করেছিলেন, কিন্তু মোদি কোনো প্রতিক্রিয়া দেননি। আবার একাধিকবার তাকে বলতে শোনা গেছে, দেশে সরকার চলছে, গরিব হচ্ছে গরিব, বড়লোক হচ্ছে আরও বড়লোক।
রাজনীতিতে সত্য বলা যায় না, যে যত মিথ্যা বলবে সে তত বড় নেতা হবে। এগুলোই প্রমাণ করে যে গডকরি বরাবরই একজন বেলাগাম মানুষ। তাহলে আসল প্রশ্ন, কেন তাকে টার্গেট করা হচ্ছে? সূত্র বলছে, BJP-র ভেতরে পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন সেই প্রশ্নেই লড়াই জমে উঠেছে। অমিত শাহ বা যোগী আদিত্যনাথের নাম একসময় সামনে আসছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে সেই আলো ম্লান, বরং নীতিন গডকরির নামই উঠে আসছে সবচেয়ে জোরালোভাবে। আর এখানেই ভয় পাচ্ছে Gujarat Lobby, কারণ গডকরি শুধু RSS-এর কাছে গ্রহণযোগ্য নন, বরং BJP-র অন্যান্য গোষ্ঠীর সঙ্গেও তার ভালো সম্পর্ক। তিনি একমাত্র নেতা যিনি দু পক্ষকে একসাথে নিয়ে চলতে পারেন। তাই তাকে থামাতেই হয়তো চলছে এই পেড ক্যাম্পেন, এই রাজনৈতিক টার্গেটিং। কিন্তু এই মন্তব্যের অভিঘাত বিশাল। বিরোধীরা তো সুযোগ খুঁজছিল। যদি গডকরি বিরোধীদের দিকেই আঙুল তুলতেন তাহলে ব্যাপারটা হালকা হতো, কিন্তু তিনি দলের দিকেই ইঙ্গিত করেছেন। এর ফলে বিরোধীরা আরও সরব হবে, বলবে BJP-র ভেতরে একতা নেই, লবি লড়াই ক্রমশ বাড়ছে। এখন আসুন মিডিয়ার ভূমিকায়। গডকরির অভিযোগের কেন্দ্রে রয়েছে সোশ্যাল মিডিয়া আর তথাকথিত গদি মিডিয়া। প্রশ্ন হচ্ছে, BJP-র নিজের মিত্র মিডিয়া হাউসগুলো কেন তার ছেলেদের ব্যবসা নিয়ে এত চর্চা করল? কার ইশারায়? এটা কি সরাসরি Gujarat Lobby-র কৌশল? সবচেয়ে তাৎপর্যপূর্ণ হল, গডকরি নিজের মন্তব্যে কোনো নাম নেননি, না বিরোধীদের, না নিজের দলের কোনো নেতার। কিন্তু বাংলায় একটা কথা আছে, ইশারা বড় কথা। আর গডকরির ইশারাই এখন BJP-র ভেতরের রাজনীতিকে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আগামী দিনে এই দ্বন্দ্ব আরও তীব্র হতে চলেছে। বিশেষ করে 2029 লোকসভা নির্বাচন সামনে রেখে BJP যদি নেতৃত্ব পরিবর্তনের কথা ভাবে, তাহলে গডকরি হবেন অন্যতম দাবিদার। আর সেই সম্ভাবনাই Gujarat Lobby-কে অস্থিরিতে ফেলছে। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন রেখে যাই, নীতিন গডকরির বিরুদ্ধে পেড ক্যাম্পেন কি সত্যি BJP-র ভেতরের লবির ষড়যন্ত্র, নাকি তিনি নিজেকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে তুলে ধরার জন্যই এই নাটক তৈরি করলেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।